আমার বেলায় কিছু মনে থাকে না, তাই না? প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। বাড়ির ভিতরে এরকম চিট ধরেছে। Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন বাদে এসেছি ছাদে রান্না করতে। যেহেতু আজকে স্কুল ছুটি, রবিবার আর সোমবার আমার স্কুল ছুটি থাকে, ওই কারণে আজকে আবারও ছাদে এসেছি রান্না করতে। মানে অর্ধেক রান্না আমি গ্যাসের নিচে করে এসেছি, আর এখন বাজে তোমার 1টা। এখন এসেছি আমি ছাদে রান্না করতে। এবার কি রান্না করতে সেটা আমি তোমাদের পরে বলছি। তো তার আগে তোমাদের একবার দেখাই যে কি পরিমাণে আজকে রোদ উঠেছে। আমার বরবাবু ছাদে আসতে বারণ করেছিল, তবুও আমি এসেছি ছাদে। তো চলো তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই কেমন রোদ উঠেছে। দেখো গাইস, শুধু রোদের তেজটা দেখো। আর আমি এখানেই রান্না করব এখন। প্রচণ্ড রোদ উঠেছে, আর সকালবেলায় এই যে এই সব আমি ধুয়ে ধুয়ে মানে মেলে দিয়েছি, এগুলো মনে হয় শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। রান্না বসিয়ে এগুলো আমি তুলবো। আর এই দেখো আমি রান্নার জোগাড় করে রেখেছি, মানে নুন হলুদ সমস্ত কিছুই রেখেছি। আর এই যে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ, এই ব্যক্তিটা আমি যখনই রান্না করতে আসি তখনই এই ব্যক্তি আমাকে ডিস্টার্ব করতে শুরু করে। মানে রান্নার সময় ও যদি আমাকে ডিস্টার্ব না করে তাহলে ওর পেটের ভাতটুকুনি হজম হয় না, ঠিক আছে? তো দেখো, এই দেখো, ওই দেখো তেল ফেলেও দিয়েছে ওখানে। এই যে দেখতে পাচ্ছ matir hari, আজকে আবারও রান্না করব মাটির হাঁড়িতে মাংস। তো ওই কারণেই আমি এই রোদের মধ্যে এসেছি। যেখানে বসে রান্না করব সেখানে একটু একটু ছায়া আছে। এই যে আমার উনান আর এই যে খড়ি। তো এইদিকে দেখো, ওকে একটু আমি মারলাম বলে এদিকে কান্না করছে। মারার কারণটা দেখো তোমরা, এই দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে যে মশলার কৌটোটা, এই দেখো সব মশলা এক করে দিয়েছে। গরম মশলার মধ্যে সর্ষে, সর্ষের মধ্যে রাঁধুনি, সমস্ত কিছু এক করে দিয়েছে। তো ওই কারণে একটু মার দিলাম, ওই জন্য কান্না করছে। ও বলেছে কুরকুরে খাবে, তো কুরকুরেটা আমি এনে দিয়েছি, সেটা রেখে এখন বদমাইশি। দেখো ওটা ছেড়ে দাও বাবু, না ছাড়লে মার হবে, বুঝতে পারছো তো? আর এইদিকে দেখো আমি মাংসটাও ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখো, তোমাদের দাদাভাই আমাকে ছাদে আসতে বারণ করেছিল যে এত রোদ যেতে হবে না। তো ভাবলাম যে একটা দিন স্কুল, মানে দুটো দিন স্কুল ছুটি থাকে, তো এই দুটো দিন যদি একটু অন্যরকম কিছু খাওয়া যায় তো ভালোই হয়। কেন কি স্কুল যখন থাকে তখন আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে রেখে স্কুলে চলে যাই, মানে 7:30 7:45-র মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। ওই কারণেই আজকে আমার এই রৌদ্রের মধ্যেও ছাদে আসা। তো যেখানে রান্না করব সেখানে একটু ছায়া আছে, তো এই জায়গাটায় বসেই আমি রান্নাটা করব।
হাঁড়িটা আমি উনুনে বসিয়েছি, কিন্তু আমার একটু টেনশন হচ্ছে, কারণ কি দেখতে পাচ্ছি যে মাটির হাঁড়ির ভিতরে একটু না চিট ধরেছে। তো তোমরা একবার দেখো, এই দেখো হাঁড়ির ভিতরে এরকম চিট ধরেছে। তো উনুনে দিলে কি হবে আমি জানি না, যদি ফেটে যায় তাহলে আজকের মতো খাওয়া এখানেই শেষ, মানে মাংস খাওয়া শেষ আজকে। তো আবার হাঁড়ি নতুন আনতে হবে, তারপরে আবার রান্না করতে হবে। কি করব কি জানি। শাশুড়ি মাকে বললাম, বললো যে বসাও, বেশি নাড়াচাড়া দিও না। তো চলো সেভাবেই হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে উনুনটা ধরিয়ে দিই। আমি কিন্তু আগুন অলরেডি জ্বালিয়ে দিয়েছি, জানি না কি হবে, তো তোমরা দেখতে থাকো যে সত্যি আজকে মাটির হাঁড়িতে মাংস রান্না হবে কি হবে না। তো চলো গাইস, এখনও কিন্তু হাঁড়িটা ঠিকঠাকই আছে। আর এদিকে আমি মশলাও দিয়ে দিয়েছি, দেখো উনুনটাও খুব সুন্দর জ্বলছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার অপেক্ষা। ভালোই কিন্তু চিট ধরেছে, তোমাদের কিন্তু আমি সেটা দেখিয়েই দিলাম। তো চলো রান্নাটা করে ফেলি। আর এদিকে কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে, ওই জন্য দেখো আগুনটা শুধু এদিক ওদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর হাওয়া দেখো মানে জ্বলছে, কিন্তু তার মধ্যে দিয়েই আগুনটাও এদিক ওদিক চলে যাচ্ছে। এইদিকে মাংস হচ্ছে, আর এইদিকে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ দিয়ে ফেলবো, মানে ভাঁজ করে ফেলবো। প্রচণ্ড রোদ, রোদে বললাম প্রথমেই যে জামা কাপড়গুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলোই এখন আমি গোছাবো, গুছিয়ে নিচে নিয়ে যাব, তারপর মাংসতে দিয়ে দেবো জল। ও যা, উনুনটা তো আবার লিভে গেল। মাংসতে দিয়ে দিয়েছি জল, ওই দেখো মাংসতে জল দিয়ে দিয়েছি। এইবার কিছুক্ষণ চালিয়ে নেব। আমি অন্যান্য দিন এইদিকে মানে এই চারি সাইডে আটা দিয়ে আটকে দিই, তো আজকে আর আটা দিয়ে আটকে দেব না, যেহেতু মাটির হাঁড়িটা ফেটে গেছে, সে কারণে যদি বাষ্পটা বেরোতে না পেরে যদি পুরোটা ফেটে যায় তাহলে বিপদ। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলোও গুছিয়ে রেখেছি, এই দেখো মানে এরকম দুটো ভাগ করে রেখেছি, কারণ এই কটা রাখবো আলনাতে আর এই কটা রাখবো আলমারিতে। মানে এইগুলো সব সময় ব্যবহারের জামা কাপড়, আর এইগুলো হচ্ছে একটু কম ইউজ হয় ওই কারণে। তো এখন আমি এগুলো নিয়ে আগে নিচে রেখে আসি। তো চলো এবার আমি ছাদের থেকে এগুলোকে রেখে আসি। বাবা আমার মুখটা পুরো লাল হয়ে গেছে, রোদে রয়েছি তাই, প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। প্রায় 15 মিনিট হয়ে গেছে আমি এই ঢাকনাটা বন্ধ করেছি। তো এখন আমি ঢাকনাটা খুলবো আর তোমাদের দেখাবো যে এটা কোন পজিশনে আছে। তো চলো দেখিয়ে দিই একবার।
এখনও হয়নি, আর একটু সময় লাগবে হতে। তো দেখো তোমরা ধোয়ার জন্য হয়তো দেখতে পাচ্ছ না, ধোয়া হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো আরও 10 মিনিট মতন লাগবে মনে হচ্ছে। তো চলো আর 10 মিনিট জাল দিয়ে ফেলি। তো মনে হচ্ছে এবারের মতো মাংসটা হয়ে যাবে রান্না, এবারও ফাটবে না। তো শেষ পর্যন্ত না হলে আর বলা যাচ্ছে না, এত গর্ব করে বলবো না, ঠাকুর কিনা এক্ষুনি ফাটিয়ে দিল। তো চলো
আরে বললি কিরকম শয়তান।
এবারের মতো matir hari তে মাংস রান্না হয়ে গেল, এবারেও ফাটলো না। দেখো এই যে আমি ছাদ থেকে নিচে নিয়ে এসেছি, কেন কি প্রচণ্ড রোদ, আমি আর বুঝতে পারলাম না, ওই কারণে নিচে নিয়ে এসেই তোমাদেরকে দেখালাম। কি নিয়ে এসেছো?
ডিম।
দিন ও লাইট।
বড় আলো।
আমার একটা জিনিস লাগবে, সেই জিনিস এনে দেওয়ার মধ্যে নাই, এইসব লাগবে না, এইসব এনে নিয়ে আসছো।
কি লাগবে না?
আমারও তো একটা জিনিস লাগবে নাকি?
কোনো অনুষ্ঠান হলে পরে তখন লাইট
অনুষ্ঠান কবে হবে তারপরে এটা মনে হচ্ছে সেই ইয়ে সিলিন্ডার।
দেখবে সিলিন্ডার ইয়ে।
হ্যাঁ, আর আমি কবে দিয়ে বলছি একটু জিনিসটা এনে দিতে, দিচ্ছই না, দিচ্ছই না। আমার বেলায় কিছু মনে থাকে না, তাই না? হ্যাঁ। তো গাইস, তো matir hari তে রান্না কমপ্লিট, এখন হবে খাওয়া দাওয়া। আর আমার লাগছে প্রচণ্ড গরম, এখন আমি 1 লিটার জল খাবো। তো ভিডিও আজ এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।